একদিন একটা অসুন্দরী মেয়ে বিড়াল সাহস করে শহরের সবচেয়ে হ্যান্ডসাম পুরুষ বিড়ালের কাছে ভালোবাসার প্রস্তাব দিতে গেল, কিন্তু সেই হ্যান্ডসাম বিড়াল তার দিকে ফিরেও তাকাল না। মেয়ে বিড়াল ভেঙে গেল আর আশেপাশের সবার হাসি তার কান ভরিয়ে তুলল। মেয়ে বিড়াল চোখে পানি নিয়ে ধীরে ধীরে জঙ্গলের হলে গেল। জঙ্গলের ভিতরে হঠাৎ দেখা হলো এক শক্তিশালী সিংহের সাথে। সিংহ তাকে অবহেলা করল না, বরং বলল, তুমি পারবে যদি পরিশ্রম করো। দিনের পর দিন পরিশ্রম, অবশেষে মেয়ে বিড়াল তৈরি করল নিজের নতুন রূপ। শুধু সুন্দরী নয়, এখন সে আত্মবিশ্বাসী, শক্তিশালী আর সত্যিকারের অনন্য। এবার আবার সে গেল সেই হ্যান্ডসাম বিড়ালের কাছে, কিন্তু এবার হাসি নয়, চারপাশে নিস্তব্ধতা। যে একদিন প্রত্যাখ্যাত হয়েছিল, সেই আজ নিজের পরিশ্রম আর সাহস দিয়ে জয় করে নিল ভালোবাসা। কারণ সত্যিকারের সৌন্দর্য শুধু রূপে নয়, আত্মবিশ্বাস আর দৃঢ়তায়। কখনো হাল ছেড়ো না, নিজের সেরা রূপটা তৈরি করো আর দেখবে দুনিয়া একদিন তোমাকে গ্রহণ করবে।